একঘেয়েমিভাবে চিকেন রান্না না করে রাজকীয় স্বাদের এই চিকেন কোরমা রান্না করলে সবাই শুধু এটাই খেতে চাইবে। এই চিকেন কোরমাটা অতিথি আপ্যায়নে কিংবা যে কোনো উৎসব আয়োজনকে আরও বেশি স্পেশাল করে তুলতে পারে। আমি আজ ঘরে থাকা অল্প কিছু সাধারণ মশলা দিয়ে এই চিকেন কোরমাটা রান্না করে দেখাচ্ছি। চিকেন কোরমা রান্নার জন্য আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটা ভালো করে পরিষ্কার করে রেগুলার পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট করে বা বড় করে কেটে নিতে পারেন। এবার কোরমার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব 8-10টা কাজু বাদাম, 1/4 কাপ বাদাম, 4-5টা আমন্ড বাদাম, 6টা কাঁচামরিচ, 3 চামচ পানি ঝরানো টক দই। এখন অল্প কিছুটা পানি দিয়ে সব কিছু ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে চিকেনের মধ্যে মশলাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আপনাদের হাতে সময় কম থাকলে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলেও হবে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দেব হাফ কাপ সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ব্রেস্তার মতো করে ভেজে নেব। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে ব্রেস্তার মতো হয়ে যাবে তখন এগুলো তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব 2 টুকরো দারুচিনি আর 2টো এলাচ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আপনারা চাইলে পেঁয়াজ বাটা দিয়েও এই রেসিপিটা করতে পারেন, তবে আমি শুধু পেঁয়াজ কুচি দিয়েই রান্নাটা করছি। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে তখন যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব আর পেঁয়াজের সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নেব। মাংসটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতো রান্না করে নেব। 5-6 মিনিট পর আমি ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এরই মধ্যে চিকেন থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি আবারও 5-6 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 5-6 মিনিট পর ঢাকনা খুলে আবারও নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। চিকেন থেকে যে অতিরিক্ত পানি ছেড়ে দিয়েছে সেটা টেনে গিয়ে খুব ভালো করে কষে আসা পর্যন্ত আবারও রান্না করে নেব। এভাবে ভালো করে কষিয়ে নিলে চিকেনের মধ্যে কাঁচা মশলার আর কোনো গন্ধ থাকবে না। এ পর্যায়ে দেখুন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 কাপ জাল করা লিকুইড দুধ। এখানে কিন্তু জাল করা দুধটাই ব্যবহার করতে হবে, কাঁচা দুধ ব্যবহার করলে ফ্লেভারটা ভালো আসবে না।
আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। 4-5 মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। মাংসটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই এ পর্যায়ে ঢাকনা ছাড়াই কিছুক্ষণ রান্না করে নেব। যখন গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি, 10-12টা কিশমিশ, 1 চামচ ঘি। চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কোরমা কিন্তু রোস্টের তুলনায় একটু ঝোল বেশি থাকে, তাই আমি ঝোলটা আর কমাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আর একটু টেনে আসবে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিচ্ছি আর প্রথমেই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। অবশ্যই চুলা বন্ধ করে তারপর পেঁয়াজটা দিতে হবে। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। এবার 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে পেঁয়াজ বেরেস্তার খুব সুন্দর একটা ঘ্রাণ কোরমার মধ্যে ছড়িয়ে পড়বে। 10 মিনিট পর ঢাকনা খুলে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ বন্ধ করে আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার এই চিকেন কোরমাটা আমি সার্ভ করে নিচ্ছি। আপনারা এই চিকেন কোরমাটা নান, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। আশা করছি আজকের এই চিকেন কোরমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। এই চিকেন কোরমার রেসিপিটা আপনার টাইমলাইনে এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি।